নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলি ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ বাড়ছে না, বড় হচ্ছে না, ঝোপালো হচ্ছে না, ডালপালা ছাড়ছে না, ইত্যাদি ইত্যাদি অনেক শঙ্কা আমাদের মনের মধ্যে রয়েছে। তার পাশাপাশি যেটা যে সেই পরিমাণে ফুল পাচ্ছি না। তো দেখুন, যে খাবার দ্রুততার সাথে গোলাপ গাছের বৃদ্ধি ঘটাবে, যে পরিচর্যা গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে, আজকের ভিডিওটা কেবলমাত্র সেই গোলাপ গাছের জন্য। অর্থাৎ আমাদের যে গোলাপ গাছ, যেমন আমি যেটা এখন ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, এই রকম গোলাপ গাছের জন্য এই পরিচর্যা নয়। পরিচর্যা দুর্বল রুগ্ন গোলাপ গাছের জন্য, অর্থাৎ যে গোলাপ গাছ বৃদ্ধি পাচ্ছে না, যে গোলাপ গাছে সেভাবে ফুল আসছে না, যে গোলাপ গাছ কিন্তু পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে, কয়েকটা টিপস ট্রিক্স এবং কিছু খাবার, এই জিনিস কটা দিলেই আপনার বাগানের গোলাপ গাছ ভরে যাবে ফুলে ফুলে, গোলাপ গাছের বৃদ্ধি হবে অতি দ্রুত। তার পাশাপাশি কি করতে হবে চলুন ঝটপট দেখে নিই। তো এটা দেখুন, এটা আমার একটা 12 ইঞ্চি টবে রয়েছে এই গোলাপ গাছটা। তো সেভাবে বৃদ্ধি নেই, তার কারণ কিছুটা হলেও বুঝতে পারছেন যে এখানে দেখুন তিনটে ডাল, প্রায় তিনখানা ডাল বড় বড় ডাইব্যাক হয়ে গেছিলো, যেখান থেকে কেটে ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু আজকে রিকভারি করেছি। তো তারপরে এই ডালগুলো এসেছে এবং ডালগুলো সেভাবে মানে খুব যে মানে ভালো ডাল এটা বলবো না, বাট ফুল আছে, যেমন এখানে তিনটে কুঁড়ি আছে, এখানে দুটো ফুল ফুটে আছে। তো এই গোলাপ গাছটাকে কিন্তু আরও ভালো করা যায় যে খাবার দিয়ে, যে কেয়ারে, সেটাই আজকে দেখাবো। প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে দেখবেন প্রতিদিন যে কেয়ারের ভিডিও দিই আপনাদের কাজে লেগে যাবে। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, কারণ সহজে সরলভাবে সহজভাবে সুন্দর করে আমরা যাতে বাগান প্রত্যেকে করতে পারি সেই জন্যই এই ব্যবস্থাপনা। তো মাটি এই আগাছাগুলো তুলতে তুলতে কয়েকটা কথা বলে নিই, যে যারা নতুন গোলাপ গাছ মাটিতে এনে বসাবেন কিভাবে বসাবেন, আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারবেন যে নতুন গোলাপ গাছ প্রতিস্থাপন কিভাবে করবেন, কতদিন বাদে খাবার দিতে হবে, সবটাই দেওয়া রয়েছে। ভিডিও লিস্টে চলে যাবেন, ভিডিওসে গিয়ে ওখানে দেখে নিতে পারেন। আর কিভাবে মাটিটা করবেন সংক্ষেপে একবার বলে দিই। খুব ঝুরঝুরে আলগা মাটি করতে হবে, সেই জন্য বাগানের মাটি আপনার টবের 40% ভরে নিতে হবে, তার সাথে নিয়ে নিতে হবে 30% ভার্মি কম্পোস্ট এবং 30% বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি। এই কটা জিনিস খুব ভালো করে মিশিয়ে তারপরে আমরা কিন্তু গোলাপ গাছ প্রতিস্থাপন করব যারা নতুন করব। তো টবের মাটি খোঁচাচ্ছি কারণ খাবার দিতে হবে। তার আগে বলে দিই যে বালি, বিল্ডিং কনস্ট্রাকশনে যে বালিটার কথা বললাম সেটা অন্তত 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেবেন, কারণ বালির মধ্যে যে নোনা অংশটা থাকে সেটা যাতে ধুয়ে বেরিয়ে যায়, সেই কারণেই এই ধুয়ে নেওয়ার ব্যাপারটা বললাম। তো যাই হোক, এই যে টবের মিডিয়াটা কীরকমভাবে বুঝতে পারলেন, এই মিডিয়ায় থাকলে গোলাপ গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে এবং কোনো জল হোল্ড হবে না। আর গোলাপ গাছ কিন্তু খুব বেশি টব মানে মিডিয়াতে জল পছন্দ করে না, হালকা ময়েশ্চার থাকবে এমন মিডিয়া কিন্তু পছন্দ করে। আর ফুল সানলাইটে গাছকে রাখতে হবে বন্ধুরা। আর সাথে সাথে কীটনাশকের ব্যবহারটা করতে হবে। নিম অয়েলটা সপ্তাহে একবার করে করবেন। আর কীটনাশক কী করবেন ভিডিওর পরের দিকে আসছি, সেই মতো কেয়ার করবেন, দেখবেন গোলাপ গাছ কোনোদিনও পোকা দ্বারা আক্রান্ত হবে না। আর এই সময় ফাঙ্গিসাইডের খুব একটা প্রয়োজন নেই ব্যবহার করার, তবুও বলবো যে ফাঙ্গিসাইডের মধ্যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড যেটা, সেই ধরনের ফাঙ্গিসাইড গোলাপ গাছে ব্যবহার করবেন, খুব ভালো। সিস্টেমিক এবং কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট মানে যেটা উপর উপর মানে ফাঙ্গাস দমন করতে সাহায্য হয়, আর সিস্টেমিক মানে যেটা ভিতরে গিয়ে গাছের ইনার মানে ভিতর থেকে যেটাকে ফাঙ্গাসটাকে দমন করে। তো এই ফাঙ্গিসাইড এরকমভাবে এখন ব্যবহার করতে পারেন এই যা ওয়েদার। তো এখানে দেখুন এই তিনটে খাবার, এই তিনটে খাবারে কিন্তু ম্যাজিক ঘটাবে। এটা হচ্ছে সরিষার খোল, এক সপ্তাহ সূর্যের আলোর মধ্যে শুকিয়ে নিতে হবে, নিয়ে সেটা 1 টেবিল চামচ নেবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদার মিল বা চামড়া কুচি সার। এই লেদার মিল বা চামড়া কুচি সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর তার পাশাপাশি বেশ কিছু অনুখাদ্যও পেয়ে যাবেন। এই লেদার মিল চামড়া কুচি সার 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ সরিষার খোলের গুঁড়ো, 1 টেবিল চামচ নিতে হবে এটা NPK 10 26 26। এই তিনটে উপাদান ভীষণ ভালো করে মিশিয়ে নিয়ে টবের মিডিয়াতে দেবেন 15 দিনের ব্যবধানে। আপনার যে গোলাপ গাছের ডালগুলো সরু লিকলিক করছে, যে গোলাপ গাছের বৃদ্ধি হচ্ছে না, যে গোলাপ গাছ কমজোরি, সেই গোলাপ গাছে এই খাবারটা দিন 15 দিনের ব্যবধানে দুবার টবের মিডিয়ায়। তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে দেখবেন নতুন নতুন ডালে আপনার গোলাপ গাছ ভরে যাচ্ছে। এই খাবারটা পুরো ম্যাজিকের মতো কাজ করবে বন্ধুরা। আর শুধু এই টবের মিডিয়াতে এই খাবারটা দিলে হবে না, সপ্তাহে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল আপনাদেরকে কিন্তু টবের মিডিয়ায় দিয়ে যেতে হবে। ফুল সানলাইট বা সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে গাছ থাকবে। বা প্রতিদিন সন্ধ্যাবেলায় বা সকালের দিকে যখনই হোক, সময় যখনই পাবেন, আপনারা গোলাপ গাছকে স্নান করিয়ে দেবেন। একদম স্প্রেয়ারটা কমিয়ে নেবেন, নিয়ে একদম ঝিরঝিরে যে জলটা বেরোয় সেই দিয়ে স্নান করিয়ে দেবেন, তাহলে খুবই ভালো হয়। এক, পাতার উপর থেকে যে পোকামাকড় সেগুলো থাকবে না, বেরিয়ে যাবে ধুয়ে। দুই, পাতার উপরে ধুলোবালি ময়লাগুলো মানে পড়ে যাবে। আর তিন নম্বর, এর ফলে হবে কি, সালোক সংশ্লেষ করতে গাছের সুবিধা হবে। তো দেখুন খাবারগুলো দিলাম, দিয়ে টবের মিডিয়াটা চাপা দিয়ে দিচ্ছি এবং তারপরে দিয়ে দেবো জল। ভরপুর জল দেব না, যতটা পরিমাণ লাগবে যতটা পরিমাণ প্রয়োজন ততটা দেবো। আর যেদিন টবের মিডিয়ায় খাবার দেব তার আগের দিন কিন্তু জল দেব না টবের মিডিয়ায়। মাটি এরকম হালকা ময়েশ্চার থাকবে, টপ সয়েল দেখে মনে হবে যেন মাটি শুকিয়ে গেছে, কিন্তু না। যখনই দেখবেন যে টবের উপরিভাগের মাটি অন্তত 2 থেকে 3 ইঞ্চি যদি মানে শুকিয়ে যায়, তারপরে কিন্তু গোলাপ গাছে জল দেবেন। যদি দেখেন ওপরটা হালকা হালকা ফেটেছে, একটু খোঁচাবেন মিডিয়া, দেখবেন নিচের দিকে হালকা ভিজে ভাব রয়েছে। জল দিলে কিন্তু ওভার ওয়াটারিং হয়ে যাবে জিনিসটা। অর্থাৎ জলটা গোলাপ গাছের মূল ব্যাপার। ভালো করে যদি মেনটেন করতে পারেন এই জলের ব্যবস্থাপনা, তাহলে দেখবেন আপনার গোলাপ গাছ নিয়ে কোনো সমস্যা থাকছে না। তো এইভাবে কেয়ারটা করতে হবে টবের মিডিয়ায়। এরপরে আসবো পাতায় কি ফোলিয়ার স্প্রে করব। এই পাতায় ফোলিয়ার স্প্রের বিষয়টা আপনাদেরকে বলে দিই। যখন দেখবেন কচি কচি নতুন কুশি ছাড়ছে বা ডাল ছাড়ছে, তখন এনপিকে 0-0-50 একবার মাসে স্প্রে করে দেবেন। আর এই যে মাটিতে খাবার দিলাম, তারপর এটা আমি বুস্টার 2 দেখাচ্ছি, মানে যে এর বিজ্ঞাপন করছি এমনটা নয়, এটা আমি বাগানে ব্যবহার করি, হাতের কাছে আছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবে, তাই দেখিয়ে দিচ্ছি। এই বুস্টার 2 বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা ব্যবহার করবেন গাছে পাতায়। টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 দিন পরে এইটা একবার স্প্রে করে দেবেন। বুস্টার 2 এর পরিমাপ হচ্ছে 1 লিটার জলে 1 ফোঁটা, 1 ড্রপ 1 লিটার জলে দিতে হবে। দিয়ে সকালের দিকে দিতে পারলে ভীষণ ভালো হয়। স্প্রে করে দেবেন যখন আপনার বাগানে সূর্যের আলো সরাসরি সূর্যকিরণ ফেলেনি, সেই সময় দিতে হবে। আর যেদিন এই পিজিআর দিলেন তার ঠিক দুদিন পরে একটা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে দেবেন। সেটা যে কোনো হতে পারে, আমি সুপার সোনাটা দেখাচ্ছি মানে এমনটা নয় যে এটাই দিতে হবে, যেটা আপনার হাতের কাছে যে অনুখাদ্য আছে সেই অনুখাদ্যই দিন, কোনো ব্যাপার নয়, সবই প্রায় 19-20। যারা সুপার সোনাটা ব্যবহার করেন 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml অবধি নেওয়া যেতে পারে। নিয়ে আপনারা সকালের দিকে, সময় না পেলে অবশ্যই সন্ধ্যেবেলা স্প্রে করে দেবেন, দেখবেন যে ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছেন। এবার কীটনাশকের ব্যবহারটা ভীষণ গুরুত্বপূর্ণ গোলাপ গাছে। 10 দিনের ব্যবধানে 2 ধরনের কীটনাশক ব্যবহার করবেন। আপনারা কাকা রাখতে পারেন, থিটা রাখতে পারেন বা ওমাইট রাখতে পারেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা রাখতে পারেন।
এছাড়া আপনারা ডাইমেথয়েড 30 কম্পোজিশনের যে কোনো একটা কীটনাশক নিন অথবা কনফিডর নিন, এরকম রোগার, রোগার প্লাস, টাফগার যে কোনো একটা নিন। অর্থাৎ দুই ধরনের কীটনাশক আপনাদেরকে রাখতে হবে গোলাপ গাছের জন্য। প্রথম দিন স্প্রে করলেন কাকা, দ্বিতীয় দিন ধরুন আর একটা, মানে দ্বিতীয় দিন বলতে 10 দিনের ব্যবধানে যখন আবার স্প্রে করবেন তখন অন্য একটা স্প্রে করলেন, আবার 10 দিন পরে যখন থার্ড টাইম স্প্রে করবেন তখন আবার কাকা দিলেন। তাহলে এইভাবে যদি অল্টারনেট করে দেন না, তাহলে পোকাদের মধ্যে কোনোভাবে ইমিউনিটি গ্রো করতে পারবে না। এর ফলে হবে কি, গাছ সম্পূর্ণ রোগ পোকা মুক্ত থাকবে, কোনো সমস্যা থাকবে না আপনার গাছের। তো এইভাবে কেয়ার করুন, আর এইভাবে কেয়ারটা করতে পারলেই আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরবে। আর যেটা দেখিয়েছি প্রত্যেক মাসের মান্থ ওয়াইজ কেয়ার আমি কিন্তু নিয়ে আসি। যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো জানেন না, কিন্তু পুরনো বা রেগুলার ভিউয়ার্স যারা তারা জানেন। তো সেইভাবে কেয়ারটা করবেন। অন্যান্য সাধারণ যে গোলাপ গাছ যার গ্রোথ ঠিক আছে, যার ফুল ঠিক আছে, সেই গাছগুলোয় সাধারণ যে ফেব্রুয়ারি মাসের কেয়ারের ভিডিও দিয়েছি ঠিক দেখে ওইভাবে কেয়ারটা করে ফেলবেন। তো আশা করি বুঝতে পারলেন। কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, বাগান সংক্রান্ত আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা।